ClipClaps হচ্ছে সেরা একটি অ্যাপ্লিকেশন ইনকাম করার জন্য। তো ভাইজান, আপনারা কিভাবে ক্লিপ ক্লাপসকে আনলিমিটেড বাস দিবেন, অর্থাৎ আপনারা কিভাবে প্রতিদিন আনলিমিটেড টাকা ইনকাম করবেন আপনার কোনো প্রকার কাজ ছাড়া এবং রেফারেল ছাড়া, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। কারণ অনেকেই আছেন ক্লিপ ক্লাপস অ্যাপ্লিকেশনে আপনারা কাজ করতে চান এবং আপনারা রেফারেল না করার ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো পরিমাণের টাকা ইনকাম করতে পারেন না এই ক্লিপ ক্লাপস অ্যাপ্লিকেশন থেকে। তো ভাইজান, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি যদি দেখেন এখানে, তাহলে এখানে দেখতে পারবেন $14.15 আমার অ্যাকাউন্টে কিন্তু এখন ব্যালেন্স আছে। এবং ভাইজান, আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমি এই ক্লিপ ক্লাপস অ্যাপ্লিকেশন থেকে কত টাকা ইনকাম করছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পারতেছেন ক্যাশ ব্যালেন্স, অর্থাৎ ভাইজান এখানে আপনি দেখতে পারতেছেন প্রায় $14.15 মতো আমার অ্যাকাউন্টে এখন কিন্তু ব্যালেন্স আছে। আমি কিন্তু চাইলে কিন্তু এখন পেমেন্টটা নিতে পারবো। আমি যদি $10 ক্লিক করে এখান থেকে কনফার্মের পর ক্লিক করি তাহলে কিন্তু আমি কিন্তু এই ডলারটা এখন নিয়ে নিতে পারবো। তো ভাইজান, এখন যদি আমি এখান থেকে হিস্টোরির পর ক্লিক করে দেই তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন আমি কিন্তু প্রায় এই অ্যাপ্লিকেশন থেকে প্রায় $83 মতো ইনকাম করেছি। তো এখানে দেখতে পারতেছেন কমপ্লিট $14.75, কমপ্লিট $9.75, এরকমভাবে আমি কিন্তু ভাইজান এখান থেকে হিউজ পরিমাণের পেমেন্ট পেয়েছি এবং টোটালি আমি $83 মতো কিন্তু ইনকাম করেছি এই অ্যাপ্লিকেশন থেকে। তো ভাইজান, আমি কিভাবে $83 ইনকাম করলাম ক্লিপ ক্লাপস অ্যাপ্লিকেশন থেকে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দেবো এবং আমার সব টিপস আমি আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম অবস্থায় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে $83 কত টাকা হয়। তো ভাইজান, এখান থেকে আমি সরাসরি আমাদের ক্যালকুলেটরের ভিতরে ঢুকে যাচ্ছি। তো ভাইজান, আমাদের ক্যালকুলেটরে যাওয়ার পর এখান থেকে আমি এখন $83 কত টাকা হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখান থেকে আমি 84, প্রতি ডলার 84 টাকা করে ধরতেছি, 84 পূরণ $83। তো এখান থেকে 83 দিয়ে দিলাম। তো এখান থেকে আমি দেওয়ার পর ভাইজান আপনি দেখতে পারতেছেন ৬,৯৭২ টাকা, অর্থাৎ আমি ৭,০০০ টাকার মতো কিন্তু ইনকাম করে ফেলেছি এই ক্লিপ ক্লাপস অ্যাপ্লিকেশন থেকে। তো ভাইজান, কিভাবে আপনি আমার মতো এরকম টাকা ইনকাম করবেন, আমি কিভাবে এই টাকাগুলো ইনকাম করেছি ভাইজান আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিব। তো আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে আমাদের অ্যাকাউন্টে কিন্তু আপনারা দেখতে পারতেছেন প্রায় $83 মতো আমি কিন্তু ইনকাম করে ফেলেছি। তো এখন আপনার যে কাজটা করতে হবে ভাইজান, এখান থেকে আমি কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি এখানে আপনার কাজটা হচ্ছে শুধুমাত্র রেফারেল করা এবং আর হচ্ছে আপনার এখানে কাজটা হচ্ছে ভিডিও দেখা। দেন যারা রেফারেল করতে পারেন না তারা এই কাজটা করতে পারেন। তো ভাইজান, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ভিডিও, জাস্ট এই ভিডিওটা আপনি এখান থেকে দেখবেন এবং এখান থেকে আপনারা কিন্তু টাকা ইনকাম করবেন। এরকমভাবে কিন্তু এখান থেকে আপনি আনলিমিটেড ভিডিও দেখতে হয়। তো ভাইজান, এরকম হইলে কেমন হয়, আপনি কোনো প্রকার কাজ ছাড়া এবং আপনার ভিডিও যদি অটোমেটিক চলে তাহলে কেমন হয় ভাইজান? অবশ্যই জিনিসটা অনেক ভালো হয়। তো আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দেবো। তো আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ভিডিওটা দেখতেছি এবং আমার এখান থেকে হাত দিয়ে সরাইতে হইতেছে, এই হাত দিয়ে সরাইতেছি এবং আমার এখানে ভিডিওটা প্লে হইতেছে। তো এই ভাইজান এই একটা অ্যাপ্লিকেশন দেখতে পারতেছেন। তো এই অ্যাপ্লিকেশনটা কীভাবে অন করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষের দিকে দেখিয়ে দেবো। তো এখন যদি আমি এই অ্যাপ্লিকেশনটা যদি আমি এখান থেকে অন করে দিই ভাইজান, তাহলে আপনি কিন্তু এখানে দেখতে পারবেন এই যে তো এখানে আমি অন করে দিচ্ছি যে। তো ভাইজান অন করার সাথে সাথে আপনি দেখতে পারতেছেন আমাদের অ্যাপ্লিকেশনে কিন্তু অটোমেটিক কিন্তু আমাদের ক্লিপ ক্লাবসটা কিন্তু চলতেছে এবং অটোমেটিক আমাদের ভিডিওগুলো কিন্তু অন হইতেছে। এবং আপনি যদি একটু নিচে লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন আমাদের নিচে সেই সময় কাউন্ট হচ্ছে এবং আমাদের রিওয়ার্ড বক্সটা দিতেছে। তো ভাইজান এরকমভাবেই কিন্তু আমি এই অ্যাপ্লিকেশন থেকে টাকা ইনকাম করেছি, অর্থাৎ আমি এই অ্যাপসটা আমি এখানে অন করে দিয়েছি, ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশনে আমি এটা অন করে দিয়েছি এবং সারা রাতে আমি অন করে দিয়েছি, সারা দিন এবং রাতে আমি অন করে ঘুমাইছি এবং সকালে আমি উঠে দেখি $1 থেকে $2 ইনকাম হয়ে গিয়েছে। তো ভাইজান আপনি কিন্তু চাইলে এরকমভাবে টাকা ইনকাম করতে পারেন। তো ভাইজান এটা কিন্তু দারুণ একটি টিপস। তো এই অপশনটা আপনার মোবাইলে কীভাবে অ্যাড করবেন আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিব। তো তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই Real internet ইউটিউব চ্যানেলে যদি আপনি একদম নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই যে এখান থেকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে নোটিফিকেশন বেল আইকনে এখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিন। আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকন যদি অল সিলেক্ট করেন তাহলে কি হবে, আমরা যখনই ভিডিও আপলোড করি না কেন এরকম সম্পর্কে আপনারা সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই এখান থেকে একটা লাইক করে দিবেন। আর একটু নিচে এসে এখান থেকে দেখতে পারবেন কমেন্ট বক্স, জাস্ট এখান থেকে কমেন্ট বক্সে ক্লিক করে এখানে আপনি লিখে দিবেন নাইস ভিডিও বা গুড ভিডিও। তো এখান থেকে এরকম একটা সুন্দর করে একটি কমেন্ট। তো ভাইজান আমার মতো আপনারা কীভাবে অটোমেটিক ভিডিও দেখবেন সেটা দেখার জন্য আপনার একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এই দেখতে পারতেছেন এই যে অটোমেটিক, জাস্ট এই অ্যাপ্লিকেশনটা আপনার ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড লিঙ্কটা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, জাস্ট সেখান থেকে আপনারা এক ক্লিকে অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশনটা, তো অ্যাপ্লিকেশনটা ঢোকার পর আপনি এখান থেকে আপনি পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন এবং এখান থেকে আপনি প্লাস বাটনে ক্লিক করে এখান থেকে আপনি কোন অ্যাপ্লিকেশনে অটোমেটিক ভিডিও চালাতে চাচ্ছেন সেটা আমি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট অ্যাপ্লিকেশনটাকে আপনারা সিম্পলভাবে ডাউনলোড করে নেবেন সবাই। দেন এখান থেকে আপনি ক্লিপ ক্লাবসটা সিলেক্ট করে দিবেন। তো ভাইজান আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু ক্লিপ ক্লাবসটা সিলেক্ট করে দিয়েছি। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনার তালাশ করে নেবেন আপনার ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশনটা কই আছে। তো ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশনটা বাইর করার পর এখান থেকে আপনার টিক মারে ক্লিক করে এখান থেকে আপনি ওকে করে দিবেন, এই যে ওকে করে দিবেন। তো আমি কিন্তু ওকে করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে ক্লিপ ক্লাবস, জাস্ট এখন অ্যাপ্লিকেশনটা আমি অফ ইন করে দিচ্ছি। তো এখান থেকে ভাইজান কোনো কাজ নাই, জাস্ট এখন যে কাজটা করবেন আপনারা সরাসরি আপনাদের ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশনটাকে অফ ইন করে দিবেন। দেন এই যে ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিয়েছি। ওপেন করার সাথে সাথে আপনার দেখতে পারেন এখানে আপনার একটা বার চলে আসবে। ভাইজান এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে সেই আগের মতো আপনাদের ভিডিওটা কিন্তু অটোমেটিক চলবে। অর্থাৎ আপনি ঘুমানোর আগে অর্থাৎ রাতের দিকে আপনি এই অপশনটাকে অন করে দিবেন এবং সকালের দিকে আপনি কিন্তু $2 থেকে $3 মতো ইনকামও করতে পারবেন। তো ভাইজান দেখতে পাচ্ছেন এখানে তো অটোমেটিক ইনকাম হইতেছে এবং নিচে দেখতে পারতেছেন আপনি কিন্তু আপনার সময়টা কাউন্ট হইতেছে। তো এরকমভাবে আপনি কিন্তু এখানে রিওয়ার্ড বক্স পাবেন এবং এই বক্সটাকে ভাঙিয়ে আপনি এখান থেকে টাকা বা ডলার ইনকাম করতে পারবেন বা কয়েন ইনকাম করতে পারবেন। তো যেখান থেকে যে রিওয়ার্ড বক্সে ক্লিক করে এখান থেকে আপনি বক্স পেয়ে যাবেন, যে বক্সগুলো পাবেন সে বক্সগুলো আপনি এখান থেকে ভেঙে নিতে পারেন।
তো ভাইজান আশা করি বুঝতে পারছেন বিষয়টা আমি কিভাবে আপনাদেরকে বোঝাতে চাইছি, আপনারা অবশ্যই জিনিসটা বুঝতে পারছেন। তো এখান থেকে বক্সটা ভাঙবেন, তারপর এখান থেকে আপনি যে রিওয়ার্ড বক্স পেয়ে যাবেন, এখান থেকে ক্যাশ বক্স পেয়ে যাবেন। এই বক্সগুলো আপনি এখান থেকে ভাঙার পরে আপনারা এখান থেকে ডলার পেয়ে যাবেন বা কয়েন পেয়ে যাবেন। তো এরকমভাবে কিন্তু আমি কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করেছি এবং এই অ্যাপ্লিকেশন থেকে আমি প্রায় $83 কিন্তু এরকমভাবে ইনকাম করে নিয়েছি ভাইজান। তো আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে এটা, এই কাজটা আপনি কোন মোবাইলে করবেন? তো ভাইজান এই কাজটা আপনি অবশ্যই নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করে এই কাজটা করবেন। অবশ্যই আপনার নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো ভাইজান নতুন একটি অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় সেটার ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই সে আগের ভিডিওটা দেখে আপনার এই অ্যাপ্লিকেশন নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। ভাইজান আপনার যদি এই কাজটা যদি আপনার নতুন জাস্ট আপনাদের নতুন অ্যাকাউন্টে করেন তাহলে কিন্তু আপনার না, আপনার পুরাতন অ্যাকাউন্টে যদি করেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা নাও পেতে পারেন। তার জন্য আপনাদের নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করে এই কাজটা করতে হবে। তো আপনি নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং আপনি এই কাজটা করবেন, তাহলে আপনি প্রতিদিন ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। তো আশা করি ভাইজান আজকের এই ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা এই পর্যন্ত।